Hello everyone, welcome to K study. তোমাদের আজকের টপিক বিভিন্ন নদী তীরবর্তী শহর। তোমরা এটার আগের যে ক্লাসগুলো হয়েছে তোমাদের তেইশটা ক্লাস স্ট্যাটিক জিকের, সেগুলো তোমরা পাবে WBP কেপি স্ট্যাটিক জিকে বলে দেখো একটা প্লেলিস্ট রয়েছে, সেই প্লেলিস্টে আগের সবকটা ক্লাস পেয়ে যাবে। এখানে আমি তোমাদেরকে আই বাটনেও লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকেও এই সবকটা আগের স্ট্যাটিক জিকের পার্টগুলো পেয়ে যাবে, কেমন? আর আজকে তোমাদের নলেজ অ্যাকাউন্টের চ্যানেলে, নলেজ অ্যাকাউন্ট চ্যানেলে দশটার সময়, সকাল দশটার সময় এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যারাথন ক্লাস রয়েছে। একদম এপ্রিল মাসের টপ যে কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেনগুলো, যেগুলো তোমাদের পরীক্ষার আগে অবশ্যই দেখে যাওয়া উচিত, ওগুলোকে বাদ দেওয়া উচিত নয়, সেই ধরনের নির্বাচিত বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। এটার লিঙ্ক আমি আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদেরকে পিন করে দিচ্ছি। ঠিক দশটার সময় লাইভ হবে ক্লাসটা, তোমরা অবশ্যই সবাই জয়েন করে নিও। আর ফিফথ মের মক টেস্টের জন্য কোন সময়টায় তোমাদের মক টেস্ট দিলে ভালো হবে, তার জন্য আমি আবারও সবাইকে বলবো, টেলিগ্রাম চ্যানেলে আজকে তোমাদের একটা পোল দেওয়া হবে রাত্রির আটটার সময় এইট পিএম এ। তার মধ্যে তোমরা সবাই টেলিগ্রামে জয়েন করে অবশ্যই পোলটাতে অংশগ্রহণ করো, তাহলে তোমরা হয়তো নিজেদের ফেভারিট টাইমে পরীক্ষাগুলো দিতে পারবে, কেমন? কেননা এই পরীক্ষাগুলো সম্পূর্ণ ফ্রি। আর পুলিশের পরীক্ষার জন্য আমাদের যে ফাউন্ডেশন কোর্স, যেখানে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের ডিটেলস এবং কনসেপচুয়াল ক্লাস, তার সাথে সাথে পাঁচশো প্লাস মক টেস্ট এই ব্যাচে পাবে, যেখানে chapter wise test, full length test, category test, এগুলো সবকটা রয়েছে এবং এর পিডিএফ গুলো তোমরা ওখান থেকে পেয়ে যাবে। তো এর জন্য এই ওপরে যে নাম্বারটা রয়েছে nine five nine three four three zero five double two, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। এছাড়াও ডাব্লিউবিপিএসসির এর ক্লাসশিপেরও আমাদের প্রিলি এবং মেনের ইন্টিগ্রেটেড ব্যাচ চলছে, তোমরা চাইলে এটাতেও জয়েন করতে পারো। এখানেও তোমাদের অধ্যায়ভিত্তিক কনসেপচুয়াল ক্লাস, তার সাথে এমসিকিউ আলোচনা চলছে, তো এর জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নেবে। তো দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে কোটা শহরটা কোন নদীর তীরে অবস্থিত? এই যে কোটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কোন নদীর তীরে রয়েছে? এটা রয়েছে চম্বল নদীর তীরে। কানপুর শহরটা কোন নদীর তীরে অবস্থিত? কানপুর কিন্তু রয়েছে আমাদের গঙ্গা নদীর তীরে। ফিরোজপুর শহরটা কোন নদীর তীরে অবস্থিত? ফিরোজপুর শহর রয়েছে কোথায়? সুতলেজে। সম্বলপুর শহরটা কোন নদীর তীরে অবস্থিত? সম্বলপুর শহর মহানদীর তীরে রয়েছে। আমেদাবাদ শহরটা কোন নদীর তীরে অবস্থিত? সবরমতী। উজ্জয়িনী শহরটা কোন নদীর তীরে অবস্থিত? শিপ্রা। লুধিয়ানা শহরটা কোন নদীর তীরে অবস্থিত? সুতলেজ। প্রয়াগরাজ শহরটা কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা এবং যমুনার মিলনস্থল।
লখনৌ শহরটা কোন নদীর তীরে অবস্থিত? গোমতী। তিরুচিরাপল্লী শহরটা কোন নদীর তীরে অবস্থিত? কাবেরী। পাটনা শহরটা কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা। দিল্লি শহরটা কোন নদীর তীরে অবস্থিত? যমুনা। অযোধ্যা শহরটা কোন নদীর তীরে অবস্থিত? সরয়ূ নদীর তীরে। নাসিক শহরটা কোন নদীর তীরে অবস্থিত? গোদাবরী। আগ্রা শহরটা কোন নদীর তীরে অবস্থিত? যমুনা। মথুরা শহরটা কোন নদীর তীরে অবস্থিত? যমুনা। কটক শহরটা কোন নদীর তীরে অবস্থিত? মহানদী আর কথাজোড়ি। কটক শহরটা মহানদী আর কথাজোড়ি নদীর মধ্যবর্তী স্থানে রয়েছে এবং কথাজোড়ি নদীটা মহানদীর একটা শাখা। বদ্রীনাথ শহরটা কোন নদীর তীরে অবস্থিত? অলকনন্দা। কলকাতা শহরটা কোন নদীর তীরে অবস্থিত? হুগলি। সুরাট শহরটা কোন নদীর তীরে অবস্থিত? তাপ্তি। বিজয়ওয়াড়া শহরটা কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা। গুয়াহাটি শহরটা কোন নদীর তীরে অবস্থিত? ব্রহ্মপুত্র। শ্রীনগর শহরটা কোন নদীর তীরে অবস্থিত? ঝিলাম। বারাণসী শহরটা কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা। কর্নুল শহরটা কোন নদীর তীরে রয়েছে? তুঙ্গভদ্রা। হায়দ্রাবাদ শহরটা কোন নদীর তীরে অবস্থিত? মুসি। পানাজি শহরটা কোন নদীর তীরে অবস্থিত? মান্ডবী। জৌনপুর শহরটা কোন নদীর তীরে অবস্থিত? গোমতী। ডিব্রুগড় শহরটা কোন নদীর তীরে অবস্থিত? ব্রহ্মপুত্র। জামশেদপুর শহরটা কোন নদীর তীরে অবস্থিত? সুবর্ণরেখা আর খরকাই। জামশেদপুর শহরটা সুবর্ণরেখা এবং খরকাই নদীর মধ্যবর্তী স্থানে রয়েছে। এই খরকাই নদী সুবর্ণরেখার একটা শাখা নদী। জব্বলপুর শহরটা কোন নদীর তীরে অবস্থিত?
নর্মদা। দেখো এছাড়াও রাজামুন্দ্রি যেটা গোদাবরী নদীর তীরে রয়েছে অন্ধ্রপ্রদেশে। এছাড়াও অন্ধ্রপ্রদেশে তোমার আরো রয়েছে বিজয়ওয়াড়া কৃষ্ণা নদীর তীরে, নেল্লোর পেন্নর নদীর তীরে, নিজামাবাদ গোদাবরী নদীর তীরে। আসামে তোমার ডিব্রুগড় ব্রহ্মপুত্র, গুয়াহাটিও ব্রহ্মপুত্র। উত্তরপ্রদেশে মথুরা বারাণসী, মথুরা হচ্ছে তোমার যমুনা নদীর তীরে, বারাণসী গঙ্গা নদীর তীরে। এছাড়া উত্তরপ্রদেশে আরো রয়েছে যেমন এলাহাবাদ গঙ্গা, ঠিক আছে। এছাড়া তোমার কানপুর গঙ্গা, ফারুকাবাদ গঙ্গা, ফতেগড় গঙ্গা, কনৌজ গঙ্গা, অযোধ্যা সরয়ু, আগ্রা যমুনা আর গোরখপুর রাপ্তি। লখনৌ দেখো তোমার গোমতী নদীর তীরে, কানপুর ক্যান্টন ক্যান্ট গঙ্গা উত্তরপ্রদেশ, শুক্লাগঞ্জ গঙ্গা উত্তরপ্রদেশ, বদ্রীনাথ অলকনন্দা উত্তরাখণ্ড, হরিদ্বার গঙ্গা উত্তরাখণ্ড, কটক মহানদী উড়িষ্যা, সম্বলপুর মহানদী উড়িষ্যা, রাউরকেল্লা ব্রাহ্মণী উড়িষ্যা, বেঙ্গালুরু বৃষভাবতী কর্ণাটক, এগুলো সবকটাই কর্ণাটকের। শিমোগা তুঙ্গা নদী, ভদ্রাবতী ভদ্রা, হাম্পি তুঙ্গভদ্রা, করোয়ার কালী, বাগলকোট ঘাটপ্রভা, হেন্নাভোর শরাবতী আর আমেদাবাদ সবরমতী গুজরাটের। সুরাট তাপ্তি গুজরাট, ভাদোদরা বিশ্বামিত্র গুজরাট, শ্রীনগর ঝিলাম জম্মু কাশ্মীর, মাদুরাই ভাইগাই তামিলনাড়ু, তিরুচিরাপল্লী কাবেরী তামিলনাড়ু, চেন্নাই কুম আদার তামিলনাড়ু, কোয়েম্বাটোর নেওয়াল তামিলনাড়ু, তিরুনেলভেলি থামিরা থামিরাবারণী তামিলনাড়ু, হায়দ্রাবাদ মুসি তেলেঙ্গানা, দমন দমনগঙ্গা দমন, নিউ দিল্লি যমুনা দিল্লি, কলকাতা হুগলি পশ্চিমবঙ্গ, ফিরোজপুর শতদ্রু পাঞ্জাব, ভাগলপুর গঙ্গা বিহার, পাটনা গঙ্গা বিহার, হাজিপুর গঙ্গা বিহার, জব্বলপুর নর্মদা মধ্যপ্রদেশ, উজ্জয়িনী শিপ্রা মধ্যপ্রদেশ, গোয়ালিয়র চম্বল মধ্যপ্রদেশ, মালিগাঁও গিরনা নদী মহারাষ্ট্র, পুনে মুলামাথা মহারাষ্ট্র, কারজট উল্লাস মহারাষ্ট্র, নাসিক গোদাবরী মহারাষ্ট্র, মহদ সাবিত্রী মহারাষ্ট্র, নান্দেদ গোদাবরী মহারাষ্ট্র, সাঙ্গলি কৃষ্ণা মহারাষ্ট্র, কারাদ কৃষ্ণা কোয়না মহারাষ্ট্র, কোটা চম্বল রাজস্থান। তো এই টপিকটা তোমাদের পুরোটা কমপ্লিট করলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্টে নিজেদের ফিডব্যাক জানাবে, আর যারা নতুন রয়েছে আমাদের এই কে স্টাডি চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্ট সেটাতেও তোমরা জয়েন করে রাখো, যাতে নলেজ অ্যাকাউন্টের ক্লাস বা কে স্টাডি চ্যানেলের ক্লাস দুটো ক্লাসের সবকটা কখন কি হচ্ছে সেগুলো তোমরা ঠিকঠাকভাবে জানতে পারো। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Thank you so much, have a great day.